পৃথিবীতে এমন কিছু স্থান আছে যেগুলো রহস্যে ঘেরা, মানুষ সেখানে খুব একটা যায় না, আর গোপন কাহিনী আজও অজানা রয়ে গেছে। আজকের ভিডিওতে আমরা জানব বিশ্বের ষাটটি রহস্যময় স্থান সম্পর্কে, যেগুলো খুব কম মানুষই জানে এবং প্রতিটি জায়গার রয়েছে অনন্য বৈশিষ্ট্য যা পৃথিবীর অন্য কোথাও দেখা যায় না। তাহলে শুরু করা যাক। এক, সোকোত্রা আইল্যান্ড বা সোকোত্রা আইল্যান্ড, ইয়েমেনে। প্রথমে যাত্রা শুরু করি সোকোত্রা আইল্যান্ড থেকে, যা ইয়েমেনের আরব সাগরে অবস্থিত। এই দ্বীপকে পৃথিবীর সবচেয়ে অদ্ভুত জায়গাগুলোর একটি বলা হয়। এখানে এমন তিরিশ শতাংশ উদ্ভিদ আছে যা পৃথিবীর অন্য কোথাও পাওয়া যায় না, বিশেষ করে ড্র্যাগন ব্লাড ট্রি, যা কেটে দিলে লাল রঙের রস বের হয়, যেন গাছের রক্ত। দ্বীপের ল্যান্ডস্কেপ এতটাই অদ্ভুত যে অনেকে এটিকে এলিয়েন আইল্যান্ড বলে। এছাড়া দ্বীপের মানুষের বসতি সীমিত এবং আধুনিক প্রযুক্তি খুব কম ব্যবহৃত হয়, তাই প্রাচীন প্রজাতির উদ্ভিদ এখানে অক্ষত আছে। দুই, লেক ন্যাট্রন, তানজানিয়া। আফ্রিকার এই লাল রঙের হ্রদটি আসলে একেবারেই অদ্ভুত। পানির ভেতরের লবণ আর ক্ষার এত বেশি যে এখানে কোনো প্রাণী পড়লে দ্রুত শক্ত হয়ে যায়, ঠিক যেন পাথরের মূর্তি। তাই একে অনেকে বলে পাথরের হ্রদ। লেকের লাল রং অ্যান্টিমনিকের কারণে, আর এটি মিগ্রেটরি পাখিদের জন্য একটি নিরাপদ আশ্রয়স্থল। এছাড়া এখানে জন্মানো ভিন্নধর্মী ব্যাকটেরিয়া বিজ্ঞানীদের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ। তিন, ডোর টু হেল, তুর্কমেনিস্তান। তুর্কমেনিস্তানের মরুভূমিতে বিশাল একটি আগুনের গর্ত আছে। উনিশশো একাত্তর সালে গ্যাস ফিল্ড ধসে পড়ার পর বিজ্ঞানীরা আগুন ধরিয়ে দেন, আর তখন থেকে এখনও পর্যন্ত সেই আগুন নিভে যায়নি। একে বলা হয় নরকের দরজা, আর রাতের অন্ধকারে আগুনের লাল আলো দেখে মনে হয় যেন কিছু অতিপ্রাকৃত শক্তি কার্যরত।
চার, আওকিগাহারা ফরেস্ট বা আওকিগাহারা ফরেস্ট, জাপানে। ফুজি পর্বতের নিচে অবস্থিত এই বনটি ঘন এবং শান্ত, কিন্তু বহু কিংবদন্তি এখানে ভৌতিক এবং অদ্ভুত ঘটনার কথা বলে। বনটি আগ্নেয় পাথরের উপর অবস্থিত, তাই ধ্বনির প্রতিফলন হয় না এবং তা বনটিকে আরও রহস্যময় করে তোলে। ফুজি পর্বতের নিচে অবস্থিত এই বনকে বলা হয় সিউসাইড ফরেস্ট। এখানে অসংখ্য মানুষ নিজেদের জীবন শেষ করতে এসেছে। এত নিস্তব্ধ যে মনে হয় বনটাই জীবন্ত। জাপানের সবচেয়ে রহস্যময় ও ভয়ঙ্কর স্থানগুলোর একটি এটি। পাঁচ, ডেরিংকুইউ আন্ডারগ্রাউন্ড সিটি, তুরস্ক। তুরস্কের ডেরিংকুইউ আন্ডারগ্রাউন্ড সিটি হল একটি বিশাল ভূগর্ভস্থ শহর, যেখানে ষাট হাজার মানুষ বাস করতে পারত। শহরটি আট থেকে দশ তলা গভীর। প্রতিটি তলায় বাতাস চলাচলের সিস্টেম, কুয়ো, চার্চ এবং খাদ্য সংরক্ষণের জায়গা আছে। এটি মূলত আক্রমণ বা যুদ্ধের সময় আশ্রয়স্থল হিসেবে ব্যবহৃত হতো। ছয়, লেক ভস্টক, অ্যান্টার্কটিকা। ছয় নম্বর হল লেক ভস্টক, যা অ্যান্টার্কটিকার বরফের নিচে চার কিলোমিটার গভীরে অবস্থিত। এটি পৃথিবীর সবচেয়ে বিচ্ছিন্ন হ্রদ এবং প্রাকৃতিক জীববৈচিত্র্য পরীক্ষা করার জন্য বিজ্ঞানীদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে এমন মাইক্রোবস থাকতে পারে যা আগে কখনো দেখা যায়নি। সাত, মাউন্ট রোরাইমা, ভেনেজুয়েলা, ব্রাজিল এবং গায়ানার সীমান্ত। শেষে সাত নম্বর হল মাউন্ট রোরাইমা, যা ভেনেজুয়েলা, ব্রাজিল এবং গায়ানার সীমান্তে অবস্থিত। এই টেবিল আকৃতির পাহাড়ের উপরের অংশে অদ্ভুত উদ্ভিদ এবং প্রাণী রয়েছে যা পৃথিবীর অন্য কোথাও নেই। এই পাহাড়কে বলা হয় লস্ট ওয়ার্ল্ড এবং উপরের অংশে ওঠা প্রায় অসম্ভব, তাই অনেক রহস্য এখনও অজানা। এগুলোই ছিল বিশ্বের সাতটি রহস্যময় স্থান যেগুলো সম্পর্কে খুব কম মানুষই জানে। প্রতিটি জায়গার বিশেষত্ব এবং অজানা তথ্য আমাদের দেখিয়েছে যে পৃথিবীতে এখনও অনেক রহস্য এবং বিস্ময় আছে। তুমি কোন জায়গাটিকে সবচেয়ে রহস্যময় মনে করেছ? কমেন্টে জানাও।
বন্ধুরা, আজকের ভিডিও বানাতে আমাদের অনেক পরিশ্রম হয়েছে। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দিতে ভুলবেন না, কমেন্ট করে জানাতে পারেন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আর যদি আপনাদের জানা থাকে এমন কোনো হিস্টোরিক্যাল বা মিস্টরি জায়গা যেটা আমরা দেখিনি, তাহলে অবশ্যই কমেন্টে জানান। আমরা সেই জায়গা নিয়ে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে বিস্তারিত তথ্য এবং গুরুত্বপূর্ণ সব বিষয় নিয়ে কাজ করব। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ আপনারা থাকলে আমাদের কাজ আরও সুন্দর ও মজবুত হয়।